হ্যালো বন্ধুরা, welcome cricket. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলতে চলেছি মেইনলি কিন্তু আফগানিস্তান t20 দল নিয়ে, যেটি কিন্তু বিশ্বকাপের জন্য আফগানিস্তান ক্রিকেট বোর্ড নির্বাচন করেছে। রীতিমতো কিন্তু t20 ফরম্যাটে ইতিমধ্যে নিজেদের জাত চিনে নিয়েছে সেই আফগানিস্তান। তো চলো আমরা সেই আফগানিস্তানের 15 জনের স্কোয়াড নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। ফাইনালি বলতে গেলে রশিদ খানের নেতৃত্বে আফগানিস্তানের t20 বিশ্বকাপের দল ঘোষণা হয়েছে এবং বড় বড় কিছু নাম কিন্তু সেই দলে ফিরে এসেছে। ভারত এবং শ্রীলঙ্কায় অনুষ্ঠিত ওয়েস্ট ইন্ডিজের t20 এই যে আইসিসি বিশ্বকাপ রয়েছে, সেই বিশ্বকাপ কিন্তু 8ই ফেব্রুয়ারি, দুঃখিত, 7ই ফেব্রুয়ারি 2026 শুরু হতে যাচ্ছে। তো সেই বিশ্বকাপের জন্য আফগানিস্তান দলটাকে শক্তিশালী করার জন্য তাদের কিন্তু গুলবদিন নাইব এবং নবীনুল হক, তারা কিন্তু সেই দলে ফিরে এসেছে। বলতে গেলে আফগানিস্তান ক্রিকেট বোর্ডের জাতীয় নির্বাচন কমিটির তারা কিন্তু ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে একটা দ্বিপাক্ষিক সিরিজ এবং ভারত ও শ্রীলঙ্কায় অনুষ্ঠিত t20 বিশ্বকাপের জন্য তারা চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করে দিয়েছে। তো বলতে গেলে সেই t20 event যাত্রা শুরু করার আগে আফগানিস্তান ও ওয়েস্ট ইন্ডিজের সাথে যে 3 ম্যাচের t20 series, যা কিন্তু 19ই থেকে 22শে জানুয়ারি সেটি আরব আমিরাতে অনুষ্ঠিত হবে। রশিদ খানের নেতৃত্বে আফগানিস্তান সেই দল ঘোষণা করেছে, যেখানে কিন্তু অলরাউন্ডার গুলবদিন নাইব যে কাঁধে দলে ফিরে এসেছেন, কাঁধের চোটের ইনজুরি থেকে ফিরে আসা ফাস্ট বোলার নবীনুল হকও কিন্তু সেই দলে ফিরে এসেছে। আসন্ন আসরের জন্য কিন্তু তাদের যে স্থান ধরে রেখেছে মিডল অর্ডার যে ব্যাটসম্যান আমরা যদি দেখি শহীদুল্লাহ কামাল, এছাড়া উইকেট রক্ষক মোহাম্মদ ইসহাক। তরুণ ফাস্ট বোলারদের দিকে যদি নজর রাখি, সেখানে আবদুল্লাহ আহমেদ, সেও কিন্তু ফিরে এসেছে মূল দলে, তাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। আমরা যদি দেখি সম্প্রতি বাংলাদেশের বিপক্ষে সিরিজ মিস করা এবং জিম্বাবুয়ের বিপক্ষে শেষ t20 খেলা ফজল হক ফারুকি সিরিজ এবং বিশ্বকাপ সব জায়গায় কিন্তু 15 জনের দলে জায়গা করে নিয়েছে। দলে উল্লেখযোগ্য সংযোগ হলো যে মুজিবুর রহমান, যার ফলে কিন্তু আল্লাহ গাজনফার, সে আল্লাহ গাজনফার চান্স পায়নি, তাকে কিন্তু রিজার্ভ বেঞ্চে রাখা হয়েছে। মিডল অর্ডার ব্যাটসম্যান ইজাজ আহমেদ, সেই ইজাজ আহমেদ রয়েছে এবং ফাস্ট বোলার জিয়াউর রহমান, সেই জিয়াউর রহমানও কিন্তু রয়েছে। সেই আফগানিস্তান ক্রিকেট বোর্ডের সিইও জনাব নসিব খান বলেন যে t20 বিশ্বকাপের আগের আসরে আফগানিস্তান কিন্তু দুরন্ত সাফল্য পেয়েছে, সেটা আমরা দেখতে পেয়েছি। সেমিফাইনালে কিন্তু তারা নিজেদের নিয়ে গিয়েছিল এবং অতীতের সেই চমৎকার স্মৃতি সারা এবছরও যাতে ভালো ফল করে সেটাই আশা রেখে শেষ পর্যন্ত কিন্তু আফগানিস্তান ক্রিকেট দল অনেক বুদ্ধি করে তাদের এই দল নির্বাচন করেছে। তো গত কয়েকদিন ধরে আমাদের মধ্যে ভালোভাবে কিন্তু আলোচনা হয়েছিল, আমরা অনেকেই লক্ষ্য করেছিলাম যে বিভিন্ন দল ইংল্যান্ড থেকে শুরু করে দক্ষিণ আফ্রিকা, ভারতবর্ষ, বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং নিউজিল্যান্ড সবাই যখন টি20-র জন্য দল ঘোষণা করতেছিল বা করছে, ঠিক সেই মুহূর্তে আফগানিস্তানেও কিন্তু যেহেতু t20 ফরম্যাটে নিজেদের ইতিমধ্যে জাত চিনিয়ে নিয়েছে, তো সেই আফগানিস্তানের দলের দিকে কিন্তু অবশ্যই সকলের নজর ছিল।
যদিও আল্লাহ গাজনফারকে বাদ দিয়েছে, এছাড়া কিন্তু দলে মুজিবুর রহমানের কামব্যাক ঘটেছে। তো চলো আমরা সেই ওয়েস্ট ইন্ডিজের সিরিজ এবং আইসিসি পুরুষ t20 ওয়ার্ল্ড কাপের জন্য আফগানিস্তান যে দল নির্বাচন করেছে সেই দলের দিকে যদি নজর রাখি, অবশ্যই উইকেট কিপার দুজন রেখেছে এবং ক্যাপ্টেন কিন্তু রশিদ খান। রশিদ খান ক্যাপ্টেন, দুজন উইকেট কিপার ইব্রাহিম জাদ, দুঃখিত, দুজন উইকেট কিপার হল রহমানুল্লাহ গুরবাজ এবং মোহাম্মদ ইসহাক। এছাড়া ভাইস ক্যাপ্টেন করা হয়েছে ইব্রাহিম জাদরানকে। বাকি টিমের দিকে যদি নজর রাখি, সিদ্দিকুল্লাহ অটল রয়েছে, দরবেশ রাসুলি, এছাড়া শাহিদুল্লাহ কামাল, আজমতুল্লাহ ওমরজাই, গুলবদিন নাইব, মোহাম্মদ নবী, দুরন্ত ট্যালেন্ট। এই মোহাম্মদ নবী কিন্তু দলে থাকায় দলের ভারসাম্য অনেকটাই বেড়ে যাবে। এছাড়া নূর আহমেদ, মুজিবুর রহমান, নবীনুল হক, ফজল হক আহমেদ, যে ফজল হক ফারুকি, এছাড়া কিন্তু আবদুল্লাহ আহমেদ রয়েছে। তো অবশ্যই কিন্তু স্পিন ডিপার্টমেন্ট আফগানিস্তানের সবসময় মানে সবচেয়ে বেশি স্ট্রং, কেননা মুজিবুর রহমান, নূর আহমেদ, এছাড়া মোহাম্মদ নবী, রশিদ খান, চারজন যদি একসঙ্গে শুরু করে তাহলে কিন্তু যে কোনো দল, চারজন না আমরা ছেড়েই দিলাম, যদি মুজিবকে বাদ দিয়ে দেই, নূর, রশিদ এবং মোহাম্মদ নবী যদি একসঙ্গে শুরু করে, বিশ্বের যে কোনো দলের ক্রিকেটারদের কিন্তু অবশ্যই একটা বিশাল সমস্যার মুখে পড়তে হবে। তো তোমাদের কি মনে হয় সেই দল কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আমরা যদি দেখি আফগানিস্তান কিন্তু পুল ডিতে অর্থাৎ গ্রুপ ডিতে রয়েছে, যেখানে নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা এবং সৌদি আরব এবং কানাডা রয়েছে। সেই দলে কিন্তু আফগানিস্তান অবশ্যই কিন্তু তাদের বেস্ট টুয়ে পৌঁছাতে, অর্থাৎ সেই গ্রুপের প্রথম দুইয়ে পৌঁছাতে তাদের নিউজিল্যান্ড এবং দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে একটি ম্যাচ তাদেরকে অবশ্যই জিততে হবে। তো আফগানিস্তান দল নিয়ে তোমাদের মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।